আজকে সম্পর্ক মেডিসিন উত্তরণ ইনফার্টিলিটির প্রচেষ্টায় রক্তদান শিবির, ভলেন্টারি ডোনার এসছেন গরমের দাবদাহকে কাটিয়ে, তাদেরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে সারা জেলা জুড়ে গভর্নমেন্ট অর্ডার আছে যে ব্লাড ক্যাম্প করতে হবে, তো তাদের গভর্নমেন্টের ডাকে সাড়া দিয়ে আজকে যে প্রচেষ্টা রক্তদান, ভলেন্টারি ডোনারদের সহযোগিতায় ব্লাড কালেকশান, এটা একটা সুন্দর অনুষ্ঠান। এতে আমি পার্টিসিপেট করতে পেরে বা আমন্ত্রণ পেয়ে আমি খুবই খুশি হয়েছি।
স্যার, আপনাকে এখন রাজনীতি থেকে আপনি দূরে থেকেছেন এবং আপনাকে এখন লক্ষ্য করা যায় বিভিন্ন রকম কল্যাণমূলক কাজে আমরা দেখতে পেয়ে থাকি। এই যে রাজনীতি থেকে সরে আছেন, এখানে কি মনে হচ্ছে আপনার?
না, এটা যদিও ব্লাড ক্যাম্প বিয়ন্ড পলিটিক্স, রাজনীতির ঊর্ধ্বে এটা একটা সামাজিক পরিষেবা। আমি রিসেন্টলি গোকুলনগর জিপিতে ব্লাড ক্যাম্পে পার্টিসিপেট করেছিলাম, কিংবা রামচক জিপিতে বসন্ত উৎসব, কিংবা নয়ের দুয়ের নদীর ওপারে কালীমাতার উৎসব, নদীর এপারে মনসা দেবীর উৎসব, কিংবা নয়ের একে ব্লাড ক্যাম্প, নয়ের দুয়ে ছাড়াও নয় একের দুয়ের দোল উৎসব। তো আগামীকালও প্রোগ্রাম আছে তমলুক ব্লকে। আমি এটা মনে করি যে শুধু রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকেও মানুষের পাশে থাকা যায়। তাছাড়া আমি মনে করি যে কেউ কাউকে নেতা সাজিয়ে নেতা হওয়া যায় না, মানুষের পাশে থাকলে নেতা হওয়া যায়। এবং আগামী ইলেকশানে অবশ্যই ময়নার মানুষ তারা মূর্খ নয়, যথেষ্ট শিক্ষিত, তারা রাজনৈতিক নেতা খুঁজে নেবে।
স্যার, আপনার বাড়ির পাশে হলদিয়ার বিধায়িকা, সেই সঙ্গে বিজেপি জেলা সম্পাদিকা, উনি বলছেন যে আপনি বিজেপিতে যেতে চান কিন্তু আপনাকে নেওয়া হয়নি।
আমি আমি এইসব আলোচনার অনেক ঊর্ধ্বে, সেটা ময়নার মানুষ জানে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।